নোংরা শুরু করে দিয়েছে এবার আবার।
পেটাই পরোটা খাওয়ার জন্য মনে হয় দু কিলোমিটার ঘুরলাম, পেটাই পরোটা পেলাম না, খালি পেটন খেয়ে এলাম। পেটাই পরোটা জানি না এখানে কোথায় বিক্রি হয়, সারা রাজ্য ময়ময় করছি, পেটাই পরোটা নেই। এদিকে কুকুর তাড়া করছে, কি অবস্থা জানি না পেটাই পরোটা কোথায় বিক্রি হয়। ওই যে তোর বন্ধু, বন্ধু এখানে ঘুরছে কিন্তু। আয়,
হ্যাঁ করিস না এসব, কুকুর থেকে আর কি মারিস না।
হ্যাঁ কুকুরের ভয়ে একজনের জীবন শুকিয়ে যাচ্ছে। এই যে বুলডগ, আ আ লাগছে, তুই আমাকে চিমটাচ্ছিস কেন? জানি না পেটে পরোটা আদৌ এই দেশে পাওয়া যায় কি এখন। এক ঘন্টার ওপরে হচ্ছে খুঁজছি পেটাই পরোটা, কোথাও পাই না। ওই লাস্ট লাস্ট হ্যাঁ লাস্ট লাস্ট ওই ইয়ে কি বাটার টোস্ট, ওই বাটার টোস্ট খেতে হবে, এছাড়া কোনো উপায় নাই।
আবার ইংলিশে দেখা হবে এখন।
এরা টিফিন টাইমে আধ ঘন্টা, তার মধ্যে মনে হয় পঁচিশ মিনিট মনে হয় পেটাই পরোটা খুঁজতে গেল। ঠিক আছে দেখা যাক কী বলবি। এখন সারা রাজ্য ঘুরেছে, দোকানে উঠবি? আমি খাবো না, না নেই নেই গো পেটের পরোটা নেই, খাও, আমরা আসছি সামনে থেকে। একজন এখানে বসে টিফিন সারছে,
কি করবি, পাউরুটি নিবি?
চ চ চ নিয়ে নি। হ্যাঁ ধরম ভাইও খাচ্ছে। এ কী হবে, হবে ওই পরোটা হবে? আসছি তাহলে।
বাঙুরের ওখানেই তো পরোটা পাওয়া যাচ্ছে।
কোথায়? ও ভালো তরকারিটা একটুখানি, হ্যাঁ তরকারিটা একটুখানি কীরকম লাগে।
একদিন খেলে
হ্যাঁ হ্যাঁ সেটাই, এরকম কাঁচা কাঁচা গন্ধ হয়েছে না, এমনি ঠিক আছে, চলো। সেটাই সেটাই।
রিপোর্ট মাঙো।
ধরম ভাই এখানে কি খাচ্ছ?
এই যে খাও, লুচি খাও না,
কি খাচ্ছ? লুচি কোথায়? লুচি নেই, তুমি লুচি লুচি করছো,
এই তো গরম করছি।
লুচি বলে লুচি বাবা জামা বেলায়।
ঠিক আছে? পরোটা তো হচ্ছে না, চল দেখি রুটি নিয়ে নি তাহলে। রুটি নেবো? এটা না, ওটার থেকে নিয়ে নিচ্ছি।
জিলিপিটা নিস,
হ্যাঁ জিলেপিটা নিয়ে নিচ্ছি। যে ওই লাস্টে এখন রুটি আর জিলিপি খেতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। তো দেখা যাক, দাঁড়াও রোডটা পার হই। এর কোনো ব্যাপার না, এ যেন ভূতের মতো, ঠিক আছে? ও ছাওয়া ছায়া না, ছায়া চলে, মানুষ চলে না, ও ছায়া চলে। মানে গাড়ি ঘোড়া যাবে কি কেউ আসবে কি কোনো ঠিক নাই। ছটা জিলিপি দিয়ে দাও, ছটা নেবো তো?
লাল দেখে নিবি।
কটা কটা? ছটা না চারটে? ছটা দিয়ে দাও, লাল দেখে দিও।